ঘটনাস্থলে আছেন আমাদের প্রতিনিধি লিয়াকত আলী বাদল, যুক্ত হচ্ছি তার সাথে। বাদল, সর্বশেষ কি পরিস্থিতি রয়েছে সেখানে?
রক্তিম, আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটা বলছিলেন যে রংপুর সহ উত্তরাঞ্চলের রংপুর এবং রাজশাহী বিভাগের থেকে একজনকেও উপদেষ্টা পরিষদে প্রতিনিধি না নেয়, এর প্রতিবাদে 3 দিন ধরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা আন্দোলন করে আসছে। তাদের যেটা অভিযোগ সেটা হচ্ছে যে একটা বিভাগ থেকে 13 জনকে উপদেষ্টা পরিষদে নেওয়া হলো, আমাদের রংপুর বিভাগ থেকে একজনকেও নেওয়া হয় নাই। বরং যে এই বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম মাস্টার মাইন্ড আক্তার হোসেনকেও কোনো পদে দেওয়া হয় নাই এবং এটা রংপুরের প্রতি বরাবরই বৈষম্য আচরণ করা হয়, এবারও তাই করা হচ্ছে। এজন্য তারা সড়ক অবরোধ করেছে। এখন পর্যন্ত কিছুক্ষণ আগে সড়ক অবরোধ প্রত্যাহার করলেও এখনও 10 কিলোমিটার ব্যাপী যানজট লেগে আছে। তো এখন আমার সঙ্গে কথা বলবেন এই বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক নাহিদ।
আপনারা জানেন যে 24শে জুলাই বিপ্লবের যে স্পিরিট, সেই স্পিরিট আবু সাইদের দ্বারাই শুরু হয়েছিল। কিন্তু আবু সাইদের শহর রংপুরে একজন উপদেষ্টাও দেওয়া হয়নি। শুধু রংপুর না, আমাদের উত্তরবঙ্গ একজন উপদেষ্টাও দেওয়া হয়নি। তারই ধারাবাহিকতা আমরা চাচ্ছি যে রংপুর বিভাগে অন্তত 5 জন উপদেষ্টা দেওয়া হোক এবং রংপুরের যে অন্যতম স্পিরিট আক্তার হোসেন, তাকেও আমরা উপদেষ্টা চাচ্ছি। এর পাশাপাশি আরও 4 জন উপদেষ্টা আমরা চাচ্ছি এবং এটা অতি দ্রুত করা হোক। যদি এটা অতি দ্রুত করা না হয় তাহলে রংপুরের ছাত্র জনতা আমাদের যে চলমান বিক্ষোভ সমাবেশ বা আমাদের যে আন্দোলন সেটা চলমান থাকবে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
যেমনটা শুনলেন আপনি, সমন্বয়ক যেটা বললেন সেটা হচ্ছে যে তাদের দাবি একটাই, এবং সেটা যদি আজকে সন্ধ্যার মধ্যে, বিকেলের মধ্যে যদি বাস্তবায়ন না হয় তাহলে সন্ধ্যার পরে সারা উত্তরাঞ্চলের রাজপথ, রেলপথ ব্লকেট সহ আরও কঠোর কর্মসূচি তারা দেবে, এমনটাই তারা জানিয়েছেন। তো এই ছিল আমার কাছে রংপুর থেকে সর্বশেষ।
ধন্যবাদ লিয়াকত আলী বাদল, আপনি যুক্ত ছিলেন আমাদের সাথে। আমরা সর্বশেষ অবস্থাটা জানলাম। দর্শক, রংপুর প্রতিনিধি লিয়াকত আলী বাদল জানাচ্ছিলেন সেখানে সড়ক অবরোধের খবরাখবর।